হ্যালো my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি। টিউমার নিয়ে এসছে রিস্টে, রাইট রিস্টে টিউমার নিয়ে এসছে। এই টিউমারটা বেশ কিছুদিন আছে, আর টিউমারটা মুভিং হচ্ছে, নরম আছে, সফট আছে, হাড়ের উপরে হয়নি, ওই জন্য এটা সারার সম্ভাবনা তাড়াতাড়ি আছে। যেগুলো হাড়ের উপরে হয় অস্টিওমা, সেগুলো সহজে সারে না, খুব কমই সারে। কারণ আমি দেখেছি, আমি সারিয়েছি দু একটা, কিন্তু খুব কমই সারে। রাইট রিস্টে টিউমার হয়েছে, আর হচ্ছে উইনফরমেশন হচ্ছে, সর্দি কাশি ঘন ঘন লাগে, ও শীতটা বেশি, গরমও বেশি আছে, জল পিপাসা নর্মাল, কিন্তু পায়খানাটা ও 3-4 দিন পর পর হয়। আর জিভটা ময়েস আছে, খাওয়া দাওয়ার মধ্যেই ও নোনতা খাবার খেতে ভালোবাসে, ডিম খেতে ভালোবাসে, আর গরম খাবার খেতে ভালোবাসে। আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, আর বংশের মধ্যে গ্র্যান্ডফাদার ম্যাটার্নাল টিবি আছে। সিসি আমি 200 দুটো ডোজ দিলাম, আর জার্মান PTRS। এই হচ্ছে সমস্যা। কই দেখি হাতের, এটা দেখি হাতেরটা, এই যে ফুলে আছে রাইট হাতে, এটা ডাইন সাইডে হাতে এটা মুভিং হচ্ছে, হালকা নরমও আছে। আর এটা কবে হয়েছে?
প্রায় এক মাস এরকম হবে।
এক মাস বলছে, কিন্তু এত দ্রুত হলে টিউমার যদি দ্রুত হয় তাহলে দুই ধরনের টিউমার থাকে, এক হচ্ছে মেলাইন, এটা যেটা সিএ হওয়ার সম্ভাবনা থাকে, আর একটা হচ্ছে বেনাইন, যেটা হয় না, কিন্তু এটা হঠাৎ এটা লক্ষ্য করেছে, কিন্তু এটা অনেক দিন ধরেই আছে। আর কি খেতে ভালো লাগে বেশি, প্রিয় কি বলো?
ইয়ে কিছুই না, কিছু না,
হ্যাঁ, ডিম না কি একটা বললে, ওটা খায়।
ওটা তো খাই না।
কটা কটা খেতে পারো? ও 3-4টা খেতে পারে না, দুটো খেতে পারে, বেশি খায় না, ওই জন্য ডবল প্লাস দিচ্ছে, দুটো খায়, তাই তো? দুটো হলেও খেতে পারবে। আর একটু নোনতা খাবার ভাজা ভুজি ভালো লাগে, তাই তো? নোনতা খাবার ভাজা ভুজি ভালো লাগে। আর
আর কিছু না,
পায়খানা রোজ হয়? পায়খানা রোজ হয়?
রোজ হয় না,
রোজ হয় না, কতদিন পর পর হয়?
3-4 দিন এরকম।
3-4 দিন পর পর, 3-4 দিন পর পর হয়। আর ঘন ঘন ঠান্ডা লাগে, তাই তো বলেছো? শীত বেশি তোমার? হ্যাঁ, শীত বেশি।
হ্যাঁ।
আর ওটা রাগও বেশি আছে, মানে খুব রাগ আছে, রেগে গেলে কারোর সঙ্গে কথাবার্তা বলে না, তাই তো? এটা ঠিক? ওর মা বলছে যে কারোর সঙ্গে কথাবার্তা বলে না রেগে গেলে। এই ছেলে ভালো, জিভ দেখাও, এই জিভটাই আছে, ময়েস্ট আছে। আর এই ভিডিওটা এই শুধু টিউমার নিয়েই এসছে, আর যত তাড়াতাড়ি সারানো যায় সেটা দেখতে হবে। কারণ সিমটমটা ক্যালকেরিয়া কার্বেরই সিমটম আছে, কারণ ফেয়ার ফ্যাটি ফ্লাভি নেই, রোগা পটকা চেয়ারও ক্যালকেরিয়া কার্ব কাজ করে। আর ক্যালকেরিয়া কার্বের পায়খানা 2-3 দিন পর পর বা 4-5 দিন পর পর গ্যাপ দিয়ে হয়, কনস্টিপেশন থাকে, হার্ড আছে, আর সর্দি কাশি প্রায় লাগে আছে। আর এরা টিউবারকুলার ডায়াথেসিস বংশের টিবি আছে। আর ওটা সফট আছে, ডিম খেতে ভালোবাসে, নোনতা খাবার খেতে ভালোবাসে, ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, গরম খাবার খেতে ভালোবাসে। এই সবগুলো দেখে আমি ক্যালকেরিয়া কার্ব দিলাম 200। আর জার্মান PTRS 500। R thank you, ধন্যবাদ তোমাকে তোমার এই পারমিশন দেওয়ার।